হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমাদের এখন কাটা কোটের পর্ব চলছে, তাই সব কিছু বাদ দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো ফুলকপির রেসিপি। ফুলকপি ভাজি কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, প্রথমে ফুলকপিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি একটা একটা পিস করে, দেখো ঠিক এরকমভাবে। এবার আলুগুলোকে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। ফুলকপি আর আলু ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দের মতো সাইজ করে কেটে নেবে। কফিগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আর একটা পাত্রে তুলে নিচ্ছি। এই কফিগুলোকে এবার ভাপ দেব, মানে একটু সেদ্ধ করে নেব, মানে পুরো সেদ্ধ নয়, অর্ধেকটা সেদ্ধ করব। প্রথমে দিয়ে দিচ্ছি কফি আলুর মধ্যে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ঠিক দেখতে পাচ্ছ ঠিক এতটাই পানি দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এই দেখো চুলায় বসিয়ে দিয়েছি, ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। তোমরা তোমাদের পছন্দের মতো কেটে নিতে পারো কফিগুলোকে। আমি আমার পছন্দের মতো কেটে নিয়েছি। এরকম সেদ্ধ করেও কিন্তু ফুলকপির পকোড়া বানানো যায়, সেটাও খেতে খুবই ভালো লাগে, খুবই মজাদার লাগে। তোমরা অনেকেও বানিয়ে থাকবে আর অনেকেও খেয়ে থাকবে, আমরাও খেয়েছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকেও আমি দেখিয়ে দেব পরে। এবার খাঁচির সাহায্যে ফুলকপিগুলোকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে চুলায় একটা কড়া বসিয়ে দিতে হবে। এ দেখো চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু লালচাড়া করে নিয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিলাম, তারপর হাত দিয়ে কচলে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কিভাবে কচলে দিলাম, ঠিক এরকমভাবেই হাত দিয়ে কচলে নিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এরকমভাবে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিয়ে তারপর ফুলকপি আলুগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা, আর ভালোভাবে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখছো ঠিক এরকমভাবেই ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ ব্যবহার করছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য মশলার গুঁড়ো। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এবার ভালোভাবে আঁচটাকে কমিয়ে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা দূর হয়ে যায়। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম, এই কফি আলুর মধ্যেই ভেঙে দিচ্ছি। দেখো এখানে কিন্তু লবণ দেওয়া আছে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই কপি আলুর মধ্যে ডিমটাকে দেওয়ার পর আস্তে আস্তে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর আঁচটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। আঁচটাকে কমিয়ে এটাকে ভালোভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। তাহলে কাঁচা গন্ধও দূর হয়ে যাবে আর আঁশটে গন্ধও দূর হয়ে যাবে। আর যদি ডিম দিলে কারো মনে হয় এটা আঁশটে গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না, তাহলে এই পর্যায়ে তোমরা কিন্তু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলে স্বাদটা আর সেন্টটা খুব সুন্দর আসে। দেখো কপি ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। কিন্তু এখানে যেহেতু কাঁচা ডিম কাঁচা মশলা একটু ছড়িয়েছি, তার জন্য এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ তো যেহেতু হয়েই আছে, সেদ্ধ করার প্রয়োজন নেই। আঁচটাকে কমিয়ে একটু লালচে বর্ণ করে ভেজে নিচ্ছি। এই দেখো এখানে কিন্তু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম বলে হলুদ আর ব্যবহার করিনি, চাইলে তোমরা হলুদ ব্যবহার করতে পারো। একদম সিম্পল তরিকায় কফি ভাজার রেসিপি। দেখছো ফুলকপি আলু ডিম দিয়ে কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। কি বন্ধুরা, তোমরাও বানিয়ে থাকো তো এরকমভাবে বাড়িতে? অনেকেই ডিম দিয়ে কফি ভাজা কিন্তু অনেকেরই খুবই পছন্দ। আমার তো বেশ ভালো লাগে ডিম দিয়ে ফুলকপির রেসিপি, তার সাথে ফুলকপির পকোড়াও আবার খেতে আরও ভালো লাগে। ফুলকপির সঙ্গে এই আলু ডিম পড়ে বলে খেতে অসম্ভব ভালো লাগে। এবার একদম তো রেডি হয়ে গেছে ফুলকপি ভাজি। শেষ পর্যায়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু গন্ধের জন্য আর দেখতে ভালো লাগার জন্য। এই দেখো ফুলকপি ভাজি একদম রেডি। কি বন্ধুরা, তোমরাও এবার বানাবে তো? বানিয়ে ফেলো কিন্তু, একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। পরের ভিডিও নিয়ে আসছি আমি তোমাদের সঙ্গে। টাটা বন্ধুরা।